নমস্কার বন্ধুরা, আজকে আমরা দারুণ লোভনীয় স্বাদের কুচে মাছ রান্না করেছি। আর দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন একটা প্লেটে সার্ভ করে নেব। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। বানানো তো খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যারা এই মাছটা কখনো খায়নি তাদেরকে যদি একবার করে খাওয়ান তারা কিন্তু বারবার খাওয়ার জন্য বায়না করবে, এতই টেস্টি হয় এই মাছটা খেতে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে এখানে একটা কুচো মাছ নিয়েছি, আর এই মাছটাকে আমি বাজার থেকে কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি। এরপর আমি খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, আর একটু দিয়ে দেব সর্ষের তেল। এবার মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। অনেকেই আছে কুচো মাছটা খেতে পছন্দ করে না বা খায়নি। যারা খেতে পছন্দ করে না তারা যদি আজকে আমাদের মতো এইভাবে রান্নাটা করে খান, আশা করি জীবনেও এর স্বাদ ভুলতে পারবে না, এতই টেস্টি হয় এই রান্নাটা। আমাদের মাছ মাখানো হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এখন একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখন জল দিয়ে মশলাটাকে গুলিয়ে নেব। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিয়ে নেবেন। আর যে কোনো রান্না কিন্তু বাটা মশলাতেই টেস্ট বেশি হয়, কিন্তু যদি আমার মতো গুঁড়ো মশলায় রান্নাটা করতে চান তাহলে এভাবে যদি দশ মিনিট আগে মশলাটা গুলিয়ে রাখতে পারেন তখন কিন্তু বাটা মশলার মতোই টেস্টটা আসে। মশলার দানাগুলো ফুলে কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। এখন আমি এটাকে রেখে দেবো সাইডে দশ মিনিটের জন্য। এরপর বাদবাকি কাজগুলো করে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। দিয়ে দেবো সর্ষের তেল। আজকে আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় সর্ষের তেলে করলেই রান্নাটা খুব বেশি ভালো হয়। আর এখানে আমি ছোট সাইজের দুইটা আলু এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। যেহেতু মাছের পিসগুলো ছোট আছে সেজন্য সেই বুঝে আমি আলুটা কেটেছি। এখন দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে দেব লবণ আর দেব হলুদের গুঁড়ো। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলোকে কিন্তু আমি খোলা অবস্থায় ভেজে নেব, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে নেব। আর এদিকে মাছগুলো মেখে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে, এখন দিয়ে দেব। আর এগুলোকে হালকা করে ভেজে নেব। মাছগুলোকে নেড়ে চেড়ে মিডিয়াম করে ভেজে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে এগুলোকে তুলে নেব।
আমি তেলটা একবারে বেশি করেই দিয়েছিলাম, এই তেলেই দিয়ে দেবো ফোড়ন। নিয়েছি কয়েক দানা গোটা জিরে, জিরেটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখানে নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, এটাও দিয়ে দেব। এবার পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এটাও দিয়ে দেব। এখন এগুলোকেও ভেজে নেব এর কাঁচা সেন্টটা চলে যাওয়া পর্যন্ত। প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দেব, তাহলে আমাদের মশলাটা কষাতে ভালো হবে। আদা রসুন দিয়ে মোটামুটি তিন মিনিটের মতো ভেজে নিয়েছি, কাঁচা সেন্টটাও চলে গেছে। এবার দিয়ে দেব প্রথমে যে গুলিয়ে নিয়েছিলাম মশলাটা, এটা এই বাটিটা ধুয়েও দিয়ে দেব জল, মশলা লেগে আছে বাটিতে সেজন্য। এখন মশলা নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা দিয়ে আরও পাঁচ ছ মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো, তার সঙ্গে মাছগুলোও দিয়ে দেব। এখন সব কিছু ভালো করে কষিয়ে নেব আবারও। আলু আর মাছগুলো দিয়ে আরও পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের আন্দাজ মতো কম বেশি করে দিয়ে দেবেন। আর একটু লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার ঢেকে দেব, যতটুকু রান্নাটা হওয়ার বাকি আছে হয়ে যাবে। পনেরো মিনিট ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব। আর মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। আর ঝোলটাও কিন্তু আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে। এই যে দেখুন রান্না হওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে। এখন কিন্তু একদম রেডি রান্নাটা পরিবেশনের জন্য। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমি গরম মশলাটাকে একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।